ভাই, ওই যে রিক্সা চালায় যে আতিক আছে না, ওকে চিনেন আপনি?
হ চিনি। কোনো সমস্যা?
ভাই সমস্যা তো আছে, ঠিক আছে। আতিক আছে না, প্রায় 2 লক্ষ টাকার ঋণ নিচে ব্যবসার কথা বইলা। এখন উনি তো অনেকদিন যাবত কিস্তি দিচ্ছে না, বুঝছেন?
আসলে ভাই গরিব মানুষ তো, সমস্যা হইতেই পারে। আচ্ছা ঠিক আছে, আপনি কি হ্যাগো বাসা যাইবেন? চলেন আমি নিয়ে যাইতেছি।
আচ্ছা আসেন।
বড় ভাই এদিকে আন। কি হইলো ভাই, এই জায়গায় কে কাজে যান না আজকে?
না রে ভাই, দুদিন ধরে কাম কাজ নাই, এর লেগে আইলাম আজকে এই জায়গায়। হ্যাঁ গলায় কামলা টামলা দিতেছি। তুমি কই যাও?
ভাই আমি তো একটু সামনে যাইতেছিলাম, দেখা হইলো আপনার সাথে। কি চারা লাগান?
ওই কয়টা পুঁই শাক আর লাল শাকের চারা লাগাইতেছি। আচ্ছা তাহলে যাও, আমার আবার কিস্তির সময় হয়ে গেছে গা। কত টাকা যে ঋণ লইলাম, কিন্তু এখন যে কেমনে পরিশোধ করবো কিছুই বুঝতেছি না।
আপনি এই অবস্থা আবার কিস্তি লইছেন ভাই? এই কয়টা গাছ লাগায় কি আপনি কিস্তি দিতে পারবেন? কয় টাকার শাক বেচবেন আপনি?
বাইরে গরিব মানুষ, কিস্তি না লইলে কেমনে চলবো? এত টাকা পয়সাও তো নাই। এদিকে মনে করো কয়দিন রিক্সা চালাইলাম, তাও এখন মালিক রিক্সা দেয় না, বুঝছো, রিক্সা বদলি দিয়া দেয়। এখন আইছে এই জায়গায়। আচ্ছা যাও তাইলে, আমি কাম করি গা।
কি আর কমু ভাই, আচ্ছা থাকেন তাইলে।
ওই জায়গায় আতিক ভাই কাজ করে।
ওই যে ওই জায়গায় না?
হ।
এ আতিক, কি খবর তোমার? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
ভাই আয় পড়ছেন না? ভাই ভালো আছেন?
ভাই ভালো কিভাবে থাকি, আপনি কিস্তি দেন না ভাই। এখন বাসা যায় খুঁজাইছি, আপনার বাসায়ও পাই না ভাই। আজকে 2টা মাস হলো আপনি কিস্তি দেন না। এইদিকে সঞ্চয় হয়ে গেছে আপনার 1700 টাকার মতো। কি শুরু করছেন আপনি? কিস্তি দেন তাড়াতাড়ি।
কাম কাজ নাই বুঝেনি তো ভাই, রিক্সা চালাই, তাও রিক্সা ঠিক মতো চালাইতে পারি নি। আজকে এই কামে আইছি ভাই। এই সপ্তাহটা ভাই একটু কষ্ট করেন ভাই, আমি সামনের সপ্তাহে সব টাকা দিয়ে দুম, একদম এক লগে 2000 টাকা দিয়ে দুম ভাই।
বহুত ভাই ফাইজলামি করছেন, আর আপনার কথা শুনতে চাই না। আপনি ভাই কিস্তি দেন।
এমন করেন না ভাই, দিয়ে দিমু।
আপনি কি চান আমি পুলিশ নিয়ে আসি? এদিকে আসেন, বাইরে এসে কথা বলেন।
আচ্ছা ভাই আইতাছি আমি। ভাই আমি এইমাত্র খাটটা লাগাইছি তো, একটা সপ্তাহ না, আমি কয়টা দিন কাম করি ভাই, আমি সামনের সপ্তাহে আপনি এক লগে 2000 টাকাই দিয়ে দেবো, বিশ্বাস করেন ভাই।
ভাই এত কিছু বুঝি না, এখন টাকা দাও। বহুত দেখছি অফিসে আমার জবাবদিহি করতে হয়।
আমার মাইয়াটাও ভাই খুব অসুস্থ বুঝছেন। আমি ভাই পারলে আপনার সত্যিই দিয়ে দিতাম। যে কয় টাকা পাইছি এই কয় টাকা মনে করেন আমার মাইয়ের পিছনেই গেছে ভাই।
ভাই আপনার কাছে আমার রিকোয়েস্ট ভাই, আপনার কাছে আমি হাত জোর করতেছি, আপনি আমার একটা সপ্তাহ সময় দেন।
এক সপ্তাহ সময় দিলাম, এই এক সপ্তাহে তুমি আমার কিস্তি দিয়ে দিবা। আর যদি কিস্তি না দাও তাহলে সত্যি সত্যি কিন্তু তোমার পুলিশ দিয়ে ধরে না হইব।
পুলিশ মুলিশ কিচ্ছু আনা লাগবো না ভাই, আমি টাকা দিয়ে দিম।
ঠিক আছে, এক সপ্তাহ পর এসে কিস্তি নিয়ে যাবো।
ঠিক আছে ভাই, আপনি চিন্তা করেন না।
আচ্ছা।
কিস্তি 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 কইরা অনেকের ঘুম নাই, কিস্তির জ্বালা বড় জ্বালা সবার জানাই, পরে কিস্তির জ্বালা কত মানুষ ভিটা সারা হইছে দুনিয়ায়।